এই তো খুব অল্প টাকার মধ্যে হচ্ছে বাজার থেকে তো কি কি বাজার নিয়ে আসলাম যে দেখাচ্ছি। এই তো দেখেন দশ টাকা আটি হচ্ছে এই যে ডাটা, আর এই যে এই লাউটা হচ্ছে বিশ টাকা। আর এখানে হচ্ছে আলু নিয়ে আসছি, আর হচ্ছে টমেটো পড়ে গেছে আর কি। এই তো এই সত্তর টাকার মধ্যে এই বাজারটা তো অনেক ভালো বাজার না, এক ব্যাগ বাজার। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে বাজার দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো ডাটা দিয়ে আর হচ্ছে টমেটো আর আলু দিয়ে হচ্ছে মাছ রান্না করব, আর এগুলি সবজি হচ্ছে রেখে দিব। এই তো দুপুরের দিক দিয়ে এখন হচ্ছে পাকা আম খাবো। এখন হচ্ছে গাছের আম সব পাকা শুরু করছে, আর এটা হচ্ছে যে এই গাছের আম। এই তো অনেক সুন্দর গ্রান, এটা অনেক মানে গ্রানটা নিলে মনটা একবারে ভরে যায়। এই কাটবো, দেখেন কি সুন্দর রং, রংটা এই দেখলে একবারে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমাদের ছাদে একটা গাছ আছে, ওই গাছ থেকে আর কি আঠি ফালায় তারপর আর কি এই চারা ওঠানো হয়েছিল। ভালোই ওই রকমই হয়েছে একবারে। এই যে অনেক মিষ্টি আর অনেক সুন্দর দেখতে। হুম, অনেক মজা।
দুপুরে রান্না করা শুরু করে দিছি। এই তো আজকে হচ্ছে ডাটা ভাজি করতেছি। তো সস্তায় যে ডাটা আনছি মাত্র দশ টাকা আটি, তো ওইটাই হচ্ছে অর্ধেকটা ভাজি করতেছি আর অর্ধেকটা হচ্ছে রেখে দিছি। এই গোড়ার দিকে যে অংশটা থাকে তো ওখা ওইটা দিয়ে ভাজি করতেছি। ওটা দিয়ে আর কি ভাজি করলে ভালো হয়। আর উপরে যে অংশটা ওটাতে আর কি মাছ দিয়ে রান্না করব। এই তো এটা রেখে দিব। আর এই তো আজকে হচ্ছে জাটকা মাছ রান্না করব আলু দেওয়া টমেটো দিয়ে।
এই তো দুপুরবেলার হচ্ছে এখন ভাত খাচ্ছি। এ তো কালো জিরা ভর্তা দিয়ে, এই যে কালো জিরা ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক মজা লাগে। আর সাথে হচ্ছে এই যে ডাটা ভাজি। হুম, ভর্তা দিয়ে ভাত খাইতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। তো গতকালকে একটু খালি আর কি মরিচ বাটা ছিল, তো ওটাতে ভাবলাম যে কালো জিরা ভেজে ভর্তা বানাই, তো বানাই ফেললাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো এখানে হচ্ছে মাছ রান্না করছি, ছোট মাছ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখতে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।